ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর ঝাঁকে ঝাঁকে ড্রোন দিয়ে তেল আবিবে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহর ড্রোন তেল আবিবে হামলা চালালেও ইসরায়েলের এতটা ভেতরে এক ঝাঁক ড্রোনের হামলা এই প্রথম। আল জাজিরার খবরে বলা হয়, হিজবুল্লাহর যোদ্ধারা প্রথমবারের মতো তেল আবিবের দক্ষিণে বিলুঘাটিতে ড্রোনের একটি স্কোয়াড্রন পাঠিয়েছে। তবে এই হামলায় হতাহত এবং ক্ষয়ক্ষতির কোনো খবর ইসরায়েলি কর্তৃপক্ষ প্রকাশ করেনি। এর আগেও হিজবুল্লাহ ইসরায়েলের গভীরে বন্দর নগরী হাইফার কাছের নৌঘাঁটি এবং তেল আবিবের কাছে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের ঘাঁটি লক্ষ্য করে হামলা করেছে। এবারের হামলার ধরন আগের যে কোনো হামলা থেকে ভয়ঙ্কর। এদিকে হিজবুল্লাহর আক্রমণের পরপর বৃহস্পতিবার ভোরে বৈরুতের দক্ষিণের বেশ কয়েকটি এলাকায় বোমাবর্ষণ করেছে ইসরায়েলি যুদ্ধবিমান। এদিকে আরব নিউজের খবরে বলা হয়, সম্প্রতি ইরানের দেয়া হুমকি নিয়ে সদ্য নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর অফিস থেকে দেয়া এক বিবৃতিতে জানানো হয়, ফোনালাপে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে কাজ করতে দুজনেই একমত হয়েছেন এবং ইরানের হুমকির বিষয়ে আলোচনা হয়। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের জন্য তাদের দশ হাজারের বেশি যোদ্ধা প্রস্তুত রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ফলাফল লেবানন যুদ্ধে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর রকেট হামলায় এরিয়েল সোসানভ নামে এক সেনা নিহত হয়েছে। নিহত এরিয়েল জেরুজালেম থেকে ছয়শো পাঁচতম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে নিযুক্ত ছিলেন। তার মৃত্যুর মাধ্যমে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে হিজবুল্লাহর সঙ্গে শুরু হওয়া লড়াইয়ে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়াল বাষট্টি জনে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, দেশটির আভিভিমের সীমান্তে প্রায় পঞ্চাশটি রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এতে এরিয়েল সোসনভ নিহত এবং অপর তিন সেনা সদস্য আহত হন। ইউক্রেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ট্রাম্পের জয়ে ইউক্রেন জুড়ে হতাশা ছড়িয়ে পড়েছে। সামরিক বাহিনী থেকে শুরু করে চাকরিজীবী সাধারণ মানুষ সবাই মনে করছে, হোয়াইট হাউসে পুতিন বান্ধব প্রেসিডেন্ট যাওয়ায় এই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ের আর কোনো সম্ভাবনাই দেখছে না। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় মার্কিন সামরিক সহায়তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন ইউক্রেনের সামরিক বিশেষজ্ঞরাও। বাইডেন প্রশাসন থেকে যে মার্কিন সমর্থন পাওয়া গেছে ইউক্রেনের জন্য তা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বর্তমানে ইউক্রেনের কাছে যে মজুত রয়েছে তা দিয়ে আরও আট মাস চলা যাবে। কিন্তু তারপরে ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের কিছু নির্ধারিত শর্তের অধীনে ইউক্রেন হয়তো আলোচনায় যেতে বাধ্য হবে। এক অক্টোবর ইরান ইসরায়েলে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যে ক্ষয়ক্ষতি করে তার কোনো তথ্য প্রকাশ করতে দেয়নি তেল আবিব। তবে স্যাটেলাইট মাধ্যমে পাওয়া যে চিত্র দেখা যায় তাতে ইসরায়েলের বিমান ঘাঁটির বড় ক্ষতির ছবি দেখা যায়। ইরান দাবি করে তাদের হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি বিমান ধ্বংস হয়েছে, যদিও ইসরায়েল তা প্রত্যাখ্যান করে। তবে হামলার এক মাস পর ইসরায়েল যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি উন্নত এফ ফিফটিন যুদ্ধবিমান কেনার জন্য অর্ডার দেয় ইরানের সেই দাবি সত্য বলেই মনে করা হচ্ছে। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েল যুদ্ধ বিমান কিনতে পাঁচশো বিশ কোটি মার্কিন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরবর্তী প্রজন্মের এফ ফিফটিন যুদ্ধবিমান কেনার বিশাল একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর আওতায় আমেরিকান কোম্পানি বোয়িংয়ের তৈরি পঁচিশটি উন্নত যুদ্ধবিমান কেনা হবে।